দিচ্ছে আপনাদেরকে এখানে বলুন তো কি কি পণ্য?
আমাদেরকে সার দিছে 3 কেজি, 6 কেজি আর 1 কেজি পাটের দানা বেসন।
কি কি সার দিচ্ছে?
TSP potash.
হ্যাঁ,
TSP potash.
আর
আর ইউরিয়া।
আচ্ছা, আর বীজ দিচ্ছে কিসের বীজ?
পাটের বীজ।
পাটের বীজ কতটুকু?
1 কেজি।
আচ্ছা, সন্তুষ্ট আপনারা এতে?
এই পাটের এই 1 কেজি বীজে আমরা সন্তুষ্ট না।
কেন, 1 কেজির বেশি কি রোপণ করেছেন আপনারা?
হ্যাঁ,
1 কেজির বেশি জমিতে রোপণ করছেন?
হ্যাঁ।
কি পরিমাণ রোপণ করেছেন?
রোপণ করছি, আমি নিজে বুনছি 1 একর।
1 একর আছে।
3 কেজি।
3 কেজি। আর 1 কেজি পাইলেন এখানে?
এখন 1 কেজি পেলাম।
কি কি বলার আছে আপনারা? আপনাদের চাহিদা হিসেবে আপনাদের কি বলার?
বলার আছে, আমাদের জানি সরকার সময় মতো বেতনটা দেয়, আমরা সময় মতো বলতে পারি।
সময় মতো কি পাননি এবার?
না, নামি হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা।
কিন্তু আমরা কিনা বুনছি, এখন সরকারের তো নিছি, এইটা নামি হইবে, আল্লাহ যেটা দেয়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। কি দাবি করেন কি আপনারা?
আমরা দাবি করি সময় মতো জানি আমরা বিষ সার পাই।
আর
আর এই যে 3 কেজি 4 কেজি সার দাম ফাইজলামি করা, 3 কেজি 4 কেজি সারে তো ফসল ফলাইতে পারব না।
হুম,
আমরা কিনা নিয়ে তারপরে বুনাইতে হয়, গরু বেচছে আসে সার কিনি, এরপর পাট যখন আসে এই সময় পাটের কোনো ন্যায্য মূল্য পাই না, কৃষকের উপর দিয়ে বোল্ডারের চালায়।
কেমন হলে ভালো হয়?
ভালো হয় ন্যায্য দাম যদি পাটের পাই আর সময় মতো বেতন সরকার দেয়, তাইলে আমাদের ভালো হয়, আমরা কৃষক হলে জানতে পারি না।
হুম,
এই যদি 3 কেজি সার দিলে আমার একটা কৃষক 800 টাকা একটা বদলার দাম, এই সার পাইছি 300 টাকা, এই কাম কামাই করে আসার তো না আসা মিথ্যা। সরকার যা দেয় এই নেই।
তার মানে আজকে এগুলো নিতে এসেও লস হলো আপনাদের?
হ্যাঁ,
তার মানে আপনাদের এগুলো নিতে এসেও লস হইলো, এগুলো নিতে এসেও বদলা কামাই করে লস হলো হিসাবে।
সরকারি হ্যাঁ, লস হইলো, তারপরও তো নিতে হইবে, সরকার যা দেয় নিতে হইবে।
আপনার নামটা কি?
আমার নাম আবুল ব্যাপারী,
কোন জায়গা বাড়ি?
চরকুকরাইল।
এখানে আসছেন কি করতে?
হ্যাঁ, না সার মনে 30 কেজি দিবি, তো বললো কাইলে আমি 40 কেজি সার কিনছি।
হুম হুম হুম। তো এখানে এসে কি পাচ্ছেন?
এখন পাইছি ওই যে 3 হাজার পাইনি আমি, ওই 3 কেজি পটাশ সার, 5 কেজি ডিএপি সার, 3 কেজি ডিএপি, ডিএপি 3 কেজি। এটা স্যার আমার মোলায় যাই গিয়া আমার আর নাও দরকার।
আচ্ছা, কি দাবি আপনাদের, কি চান?
একটা কৃষকের আমার জমি হলো একখানি, সার দেবে 12 কেজি, সার দেবে আবার 12 কেজি, এই 12 কেজি সার দিয়ে আমি কি করবো?
আমাদের পাড়ের
কেমন কিভাবে দিলে ভালো হয় আপনার জন্য?
আমাদের রাখেন এই সার, এই বীজ এটা দিব হলো ফাল্গুন মাসে।
আমি কই রাখেন না না, এখন দেব আমার কথা।
আষাঢ় মাসে পাটে
এক কৃষি অফিসার খেতে পরিদর্শন করার কথা, তোমার কতটুকু তোমার কতটুকু হয় পরিদর্শন সার দিলে ভালো হয়। আর কেউ কেউ নিয়ে হালাই দেবে, হ্যাঁ টাকা দেবে না।
আপনার নামটা কি?
আমার নাম খোকন মুন্সি।
সাদা লওয়া যায় কিন্তু লাল লইতে পারবে না।
আচ্ছা, লাল আলাদা। 5 বস্তা সার কিনি প্রত্যেক বছর।